আপনাদের মাঝে আরেকটা কেস শেয়ার করছি, সেটা হচ্ছে মুক্তা বেগম। ওনার সমস্যা হচ্ছে ব্রেস্টের রাইট ব্রেস্টে ব্যথা এক মাস যাবৎ, হাতে পায়ে জ্বালাপোড়া, বার্নিং ইন এক্সট্রিমিটিস, লিউকোরিয়া আছে, পেনফুল, ঠিক আছে, বার্নিং ইন ইউরিন, প্রস্রাবে জ্বালাপোড়া, কনস্টিপেশন, কোষ্ঠকাঠিন্য আছে। তো এই সকল লক্ষণের উপর ভিত্তি করে আরও কিছু লক্ষণ দেখে ওনার পর্যালোচনা করে ওনাকে যে যে মেডিসিনটা দিয়েছিলাম, এক ডোজ ওষুধে আল্লাহর রহমতে উনি ভালো আছেন, আলহামদুলিল্লাহ।